বা তাদের মুখে বলা হচ্ছে শীতির সুযোগ থাকবে না যদি ভিতরে এজেন্ট থাকে এই ব্যাপারটা কিভাবে মনে এগুলি বানানো গল্প বললে তো হবে না সেটা উনি যদি বলেন স্পেসিফিক দিতে হবে নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্টভাবে দিন যাদের বাড়িতে গিয়ে অভিযোগ করা হয়েছে তাদেরকে সামনে আনুন তাদের বাড়িতে অভিযোগ করা হয়েছে কারাও করেছে এই কাজগুলি সেগুলি করতে হবে কিন্তু এগুলি করছেন না মানুষ যেভাবে বেরিয়েছে আপনারা নিজেরা সাংবাদিকরা দেখেছেন মানুষ সকালবেলা থেকে সকাল ছটা থেকে বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে ভিড় মানুষ ভোট দিতে এসছে মানুষের অধিকারটাকে সুরক্ষিত করার যে চেষ্টাটা করা প্রয়োজন ছিল একটা রাজনৈতিক একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে যে কাজটা করার দরকার ছিল তাদের সেই কাজটা না করে মানুষকে ভয় দেখানো ভয় সৃষ্টির চেষ্টা সেই চেষ্টাটা তারা করছেন কিন্তু অভিযোগ থাক নিশ্চয়ই অভিযোগ থাকলে অভিযোগ করবেন না কেন সুনির্দিষ্টভাবে অভিযোগ করুন পুলিশের কাছে নিয়ে যান পুলিশের কাছে তারা বলছেন নাকি কি পুলিশও নাকি কাজ করছে না মানে কোথাও আপনাদের কাছেও সুনির্দিষ্টভাবে তারা অভিযোগ করছেন না আপনাদের কাছে করুন কার বাড়িতে হামলা হয়েছে কার বাড়িতে তালা ঝুলানো হয়েছে কোথায় কোন বুথের যে আমাদের পুলিং এজেন্ট আছে তাকে বের করে দেওয়া হয়েছে সুনির্দিষ্টভাবে করুন কোথাও দিতে দিতে পারছেন না সেই দায়িত্ব তো আমরা নিতে পারি না এবং আপনারা ঘুরে দেখেছেন আমরা এটা রীতি আছে যে ভোটগ্রহণ কেন্দ্রের বাইরে নির্দিষ্ট দূরত্বে পার্টির কার্যকর্তারা বিভিন্ন সময় বসেন রাজ্যে বসেন তারা দিতে পারছেন না তারা বসছে না আমাদের কার্যকর্তারা তৈরি আছে আমি বলছি এখনো সময় আছে তোরা যদি ওই ভোট কেন্দ্রের বাইরে কেউ যদি বসতে চান কোনো অসুবিধা নেই আমাদের কার্যকর্তারা আছেন তারা যদি মনে করেন আমাদের সাহায্যের প্রয়োজন আমরা আমি আগেও বলেছি আমাদের তরফ থেকে সাহায্য থাকবে তারা যদি কেউ বসতে চান আর ভেতরের ব্যাপারটা আমরা দেখি না তারা এটা নির্দিষ্ট নিয়ম আছে তারা এজেন্ট পোলিং এজেন্ট হিসেবে ভেতরে ঢুকবেন তারা তার নির্দিষ্ট নিয়ম মেনে তারা ভেতরে যে কেউ ঢুকতে পারেন কোথাও কোনো বাধার সৃষ্টির কোনো চেষ্টা নেই শুধু শুধুই মানে একেবারে তথ্য প্রমাণ ছাড়া এই কথাগুলি তারা বলছেন এগুলি গণতন্ত্রের পথে সুস্থ আচরণ না আপনি কি মনে করেন আজকে আপনারা দেখেছেন যে সকালে ভোটগ্রহণ যেভাবেই শুরু হয়েছে সর্বত্র ভোটিং মেশিনে সমস্যা সে আলাদা ব্যাপার কিন্তু মানুষের একটা সতর্কতা ছিল ভোটদানের ক্ষেত্রে এবং আমরাও যখন আমরা প্রচারে ছিলাম আমরা আবেদন রেখেছি মানুষের কাছে যাতে ভোটাররা বেশি সংখ্যায় গিয়ে তাদের মতদান করে এবং আমাদের মনে হচ্ছিল মানুষ আমাদের বক্তব্য শুনেছেন এবং মানুষ আমাদের কথা গ্রহণ করেছেন কিন্তু বিরোধী দলের যেসব প্রার্থীরা আছেন একটা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে চলছে আর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আছে পরিকল্পিতভাবে কয়েকটা জায়গায় গিয়ে তারাই কথা বলছেন যে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে কোথাও আগের দিন সম্ভাব্য এজেন্টদের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে এই ধরনের অসত্য কথাগুলি বলা এবং কোনো তথ্য প্রমাণ নেই তাদের কাছে কোথাও কোনো তথ্য প্রমাণ নেই এবং এইখানে যে কংগ্রেসের আশিস শাহ তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি কথা নিম্ন স্তরের রাজনীতি কারণ তারা দিতে পারছেন না সে দায়িত্ব তো আমরা নিতে পারি এবং নির্বাচন কমিশনকেই জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত পুলিশকেই জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয় কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই কাকে বের করে দেওয়া হয়েছে কার বাড়িতে তালা দেওয়া হয়েছে এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে এইগুলি তো খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং এর বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হয় আমরা বিষয়টা পার্টিতে আলোচনা করেছি এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিঙ্ক সহ দিয়েছি আমরা আমরা যেই অভিযোগগুলি করেছি তার সত্যতা এবং তার গুরুত্ব কতটুকু তা আমরা বুঝিয়ে দিয়ে আমাদের লিখিতভাবে আমরা কমপ্লেন করেছি এবং সিও আমাদের সঙ্গে কথা বলেছেন এই সঙ্গে বিষয়ে বিস্তারিত তিনি বলেছেন তিনি বিষয়গুলি খতিয়ে দেখবেন এবং দ্রুত এই সমস্ত বিষয়ে ব্যবস্থা দিয়ে নেওয়া হবে কিছুক্ষণ আগে ছয়া